হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন দেখতেই পাচ্ছ অবাক হয়ে গেছে যে আমি এত সেজে গুজে কেন ভিডিও করছি। একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব, কিসের জন্য, সব কিছুই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আর এখন আছি আমি রুমের পেছন দিকটা, মানে রোদ আছে তো সেই জন্য আমি একটু, এখন বাজে বিকাল 4:30, তো এখন আমি একটু ফটো আরে তুলছিলাম, তো সেই জন্য এখন থেকেই ভাবলাম ভিডিওটা শুরু করি। তো চলো বেশি বকবক না করে তো যাওয়া যাক, কোথায় যাই না যাই তোমরা দেখতে থাকো। তো চলো টাটা।
আজকে যাচ্ছি একটা ম্যাডামের কোয়ার্টারে। তো একটা ম্যাডামের বাড়িতে আজকে তো অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানটা হচ্ছে Haldi Kunku অনুষ্ঠান। তো দেখো এখানে আরও ম্যাডামরা আছে আর আমিও আছি। তো যাচ্ছি আমরা। আর এইখানে যেহেতু ম্যাম হচ্ছে মারাঠি, তো Haldi Kunku একটা অনুষ্ঠান আছে। তো দেখো ওয়েলকামটা কি সুন্দর করে সাজিয়েছে, মানে জানিয়েছে, সাজিয়েছে সব কিছুই। তো দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দেখো এখানে লেখা আছে আবির দিয়ে Haldi Kunku, কত সুন্দর লাগছে তাই না? বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে দেখো এইখানে দেখো এই হলদি কুমকুমের যে মানে যে আইটেম সাজিয়েছে, এই যে একটা সুন্দর একটা থালাতে দুটো মানে পেতলের এ আছে, ডিব্বা মতো, তো একটাতে হলুদ আছে আর একটাতে সিঁদুর আছে। আর দেখো বাটিতে নানা রকম মিষ্টি। আর এই যে এখানে ছোটো ছোটো সাদা সাদা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে এখানকার রাজস্থানের বিখ্যাত একটা খাবার, চিক্কি বলে ওটা, মানে তিল দিয়ে আর হচ্ছে তোমার ওই গুড় দিয়ে, খুব সুন্দর খেতে। আর এই যে হচ্ছে ম্যাডাম, তো দেখো এই যে সবাই এখানে বসে আছে, সবাই ভিডিও আরে করছে আর আমিও ভিডিও এখান থেকে করছি। আর সবাই দেখো বসে গল্প করছে, তারপর অনেক রকম এনজয় হয়েছে। তার ওই যে দেখো ওখানে ইয়েলো কালার যে একটা চাদর গায়ে দিয়েছে না, ওটা হচ্ছে একটা বাঙালি ম্যাডাম, তো আমার রুমের পাশেই থাকে। তো এই যে দেখো এবার অনুষ্ঠান আরে শুরু হবে আর সবাই আনন্দ করছে। অনেকজন এখানে ইনভাইট ছিল অনেকে। তো এখানেও দেখো এই যে সিঁদুরগুলো লাস্টে আনলো, তো আমি আরেকবার ভিডিও করছি। আর এই যে এখানে বাটি দেখতে পাচ্ছ না, এই বাটিগুলোতে হচ্ছে ওই একটা করে মিষ্টি, তারপর ওই মানে ওই যে সন্দেশ মতো যেটা আছে না ওটা দেবে, আর ওই চিক্কি যেটা বললাম সেটা দেবে। এখানে যেটা নিয়ম দেখো, ওই ম্যাডাম হচ্ছে মানে সবাইকে একটা করে হলদি আর কুমকুম পরাবে, আর ম্যাডামকেও সবাই পরাবে। এটাই হচ্ছে এখানে মানে ম্যাডামদের ওখানকার নিয়ম। তো বেশ ভালোই, এটা আমার ফার্স্ট টাইম, তো খুব সুন্দর লাগছে। আর সবাই আছে সেই জন্য আরও ভালো লাগছে। আর এখানে সবাই কিন্তু আমার থেকে অনেক সিনিয়র, আমি কিন্তু সব থেকে এখানকার মধ্যে জুনিয়র। আর তো এই যে দেখো, আর সবাই হাসাহাসি করছে। কি বলছি বলো তো, আমি এখানে একটা কথা বললাম যে সবাই যেহেতু এখানের নিয়মে হচ্ছে ওই যে মাথায় মানে ঘোমটা দিতে হয় সবাইকে, মানে এইটা যখন করবে না সবাই দেখেছো মাথায় ঘোমটা দিয়েছে, আমিও কিন্তু মাথায় ঘোমটা দিয়ে আছি, একটু পরেই আমাকে দেখতে পাবে তোমরা। আর আমি এখানে সবাইকে বললাম তখন যে একদম পুরো সবাইকে নতুন নতুন বউ লাগছে, মানে নতুন কনে, তো সেই জন্যই সবাই হাসাহাসি শুরু করে দিয়েছিল। তো সবাই হাসছিল, মজা হচ্ছিল। এবার একসাথে তো অনেকজন যেহেতু অনেকে এখানে ইনভাইট ছিল, তো একই সাথে তো এখানে জায়গা মানে হয়নি তো বসার জন্য, তো একবার একবার করে সবাই বসছে, আবার উঠে পড়ছে, আবার কিছুজন বসছে, এরকম করেই সবাই হচ্ছিলো, সব কিছু চালু হচ্ছিলো। আর এই যে দেখো এখানকার ম্যাডামের এখানে নিয়ম আছে আবার, যে ছোট হোক, ম্যাডামের থেকে বয়সে ছোট হোক কিংবা যাই হোক, সে মানে আজকের দিনে সকলকে প্রণাম করতে হবে, মানে ম্যাডাম সকাল মানে সকলকে প্রণাম করবে। তো এটা একটা যখন তো এটা একটা রিচুয়াল, তো যেখানে যেরকম নিয়ম না সেরকম তো করতেই হবে। তো এই দুটো ম্যাডামকে দেখছো, এই দুটো ম্যাডাম কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ড। আর এই যে সবুজ কালার যে কাপড় পরে আছে না, সেটা হচ্ছে আমার রুমের পাশেই বাড়ি, মানে কোয়ার্টার থাকে। আর তো দেখো এখানে প্রপোজ আরে হবে, কে কাকে প্রপোজ করে দেখো। আর তো খুবই আনন্দ মধ্যে কেটেছিল দিনটা মানে। আর তো যেহেতু এটা দুদিন আগের ভিডিও, তো সেই জন্যই আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর তো দেখো ম্যাডাম আমাকে ভিডিও করতে বলছে, আর এখানে আশীর্বাদ করছে, প্রণাম করছে। তো দেখতে থাকো তোমরা কি কি হয়। এরপরে আসবো, এরপরে হচ্ছে আমার পালা, এবার আমাকে মানে Haldi Kunku করবে। তো চলো দেখতেই থাকো।
I love you Rupa.
তো দেখতেই পেলে কে কাকে প্রপোজ করলো আর এই আর কি। তো এবার চলে এসেছে, আমি এবার ঘোমটা টমটা ভালো করে দিয়ে নিচ্ছি। এবার আমার পালা, Haldi Kunku করবে। আর ম্যাডাম আমাকে বলছে যে তোমার ফার্স্ট টাইম এখানে Haldi Kunku, মানে আমার সাথে, মানে ম্যাডামের সাথে ফার্স্ট টাইম। তো আমি সেটাই বলছি যে হ্যাঁ, আমারও ফার্স্ট টাইম এখানে Haldi Kunku. তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমিও ভিডিও করছি একটু। আর তারপরে হচ্ছে মানে কিছু ম্যাডামরা এবার বাড়ি চলে যাচ্ছেন, ওই যে ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে না, গাড়ির টাইম আছে, তো ওই জন্য সেই জন্য বাড়ি চলে যাচ্ছেন। আর আমরা কিছুজন সবাই মানে বেশিরভাগটা সবাই ছিলাম। এই যে সবাই খাওয়া দাওয়া করে আবার এরপর শুরু হয়ে গেছে ডান্স। তো এবার দেখতেই থাকো। এই মানে মানে প্রচুর এনজয় হয়েছে, প্রচুর ডান্স হয়েছে, যে যেরকম ইচ্ছা ডান্স করেছে। আর তো দেখো, আর এই গানটা যে মানে এত মানে যে এই গানটা মনে হচ্ছে এই যে রাজাজি গানটা যে আছে না, তো।